এটা বাংলাদেশের সবথেকে টপ সেলিং একটা বাইক। এর কমফোর্ট, কন্ট্রোল, মাইলেজ, ডিউরেবিলিটি সব দিক থেকে অনেক পারফেক্ট। এটা একটা মুরব্বি বাইক, কিন্তু এর কিছু সমস্যা আছে। সমস্যাগুলো হলো যে এই মুরব্বি স্মার্ট আর হইতে পারতেছে না, সেই মুরব্বিদের মতোই আনস্মার্ট থেকে গেল। এর অবস্থা হয়ে গেছে নোকিয়া ফোনের মতো। কেন বলতেছি নোকিয়া ফোনের মতো, চলেন আপনারে বিস্তারিত বলি। আমরা যারা 90s-এ জন্ম, তারা কিন্তু একটা মোবাইলের সাথে খুবই পরিচিত, সেটা হচ্ছে এই নোকিয়া কোম্পানির মোবাইল ফোন। তখন কিন্তু আমাদের বাচ্চারা এটা চালাইতো। সেই সময় ছিল 1100, 1110, 1600 মডেলের আরো অনেক মডেলের মোবাইল ফোন ছিল কিন্তু নোকিয়া ফোন। আর ফোন বলতেই আমরা চিনতাম এই নোকিয়া ফোন। তো নোকিয়া ফোনের এই জনপ্রিয়তার সবথেকে বড় কারণ হচ্ছে এর এই বিল্ড কোয়ালিটি বলেন, এর হচ্ছে সার্ভিস, এর ডিউরেবিলিটি সব দিক থেকে কিন্তু নোকিয়া ফোন একদম 100-তে 100 ছিল। আর এটা এক চাটিয়ে ব্যবসা করছে সেই সময় মোবাইল ইন্ডাস্ট্রিতে বাংলাদেশে, এমনকি সিটিজেনকে তো নাই করে দিল। তো এই নোকিয়া ফোন কিন্তু যুগের সাথে তাল মেলাতে পারে না, এখন কিন্তু হারায় গেছে, নাই। এখন চলে আসছে আমাদের সেই স্যামসাং, আইফোন, তাই না? সব আধুনিক ফিচার আলা মোবাইল। তো নোকিয়া এত ভালো ফোন হওয়ার পরেও নাই হয়ে গেল কেন? এর বড় কারণ হচ্ছে সে যুগের সাথে তাল মিলাইতে পারে নাই, টেকনোলজির সাথে তাল মিলাইতে পারে নাই। এর কারণে সে ব্যাকডেটেড, আনস্মার্ট হিসেবে মার্কেট থেকে আউট হয়ে গেছে। তো এই মুরব্বীরা হয়ে গেছে সেই একই অবস্থা। এই মুরব্বী 2014 সালে যখন লঞ্চ হয় বাংলাদেশে, তারপর থেকে কিন্তু এই মুরব্বীর আর কোনো উন্নতি নাই, সেই পুরনো মুরব্বিগিরি রয়ে গেছে তার। সেই 14 সালের পরের থেকে এখনো পর্যন্ত চলতেছে, কোনো টেকনোলজি উন্নত না, কোনো কিছু চেঞ্জ নাই। সে নিজের মতো নিজের আলতগিয়ত, নিজের নাম জাহির দিয়ে এখনো পর্যন্ত চলতেছে। ওই যে সেই পুরনো কমফোর্ট, কন্ট্রোল, মাইলেজ এইগুলো নিয়ে। এই 2,40,000 টাকা দামের বাইকে এই যে দেখেন অ্যানালগ মিটার চলতেছে, যে এই এখন হিরো এক্সট্রিম, তারপরে হচ্ছে যে হিরো হোন্ডার কিছু কিছু বাইক আছে, এগুলো কিন্তু এই 1 সেগমেন্টের বাইকের মধ্যে এখন দেখা যায় হচ্ছে ডিজিটাল মিটার। আর এই লিজেন্ডারি কি করছে এই মুরব্বী, তার এই সেই পুরনো অ্যানালগ মিটার এখনো চলতেছে, গিয়ার ইন্ডিকেটর নাই, টাইম নেই, কিছুই নেই।
অদ্ভুত একটা। তো ইয়ামাহা একটা কোম্পানি যারা আসলে কাস্টমারের নিড বোঝে না, কাস্টমার কি চায়, কোনো প্ল্যানিং এ কোনো উন্নতি নাই, এটাই ঘষা মাজা করে বারবার বারবার মার্কেটে ছাড়ে। এই রিসেন্টলি একটা এই ভার্সন 2 এরই একটা নতুন ইয়ে বের করছে, কি সেই 2014 সালে কি 17 সালে একটা মডেল আসছিল, ওই যে লাল সাদা কালারের, সেটারে ঘষা মাজা করে আবার নতুন করে লঞ্চ করছে। লঞ্চ করছে করছে ভালো কথা, আবার সেটা ফিতা কেটে ফেসবুক পেজের বুস্ট করে মার্কেটিং করে। কতটা নির্লজ্জ আর কতটা বেহায়া হলে মানুষ এই ধরনের কাজ করতে পারে, যে আপনার কোনো বাইকে কোনো চেঞ্জ নেই, কিন্তু শুধুমাত্র একটু রং চেঞ্জ করে তারা সেটা ফিতা কেটে উদ্বোধন করে। কতটা ছোট মনের আর কতটা নির্লজ্জ বেহায়া হলে মানুষ এই ধরনের কাজ করতে পারে। তো ইয়ামাহা বাংলাদেশে যে এই যে এসএ মোটরস কি করতেছে আমি বুঝতেছি না। One of the leading company বাংলাদেশের, ট্রাস্টেড কোম্পানি ইয়ামাহা। ইয়ামাহা বাংলাদেশের সব থেকে টপ সেলিং ট্রাস্টেড কোম্পানি হচ্ছে ইয়ামাহা। অথচ দেখেন মার্কেটিং কোয়ালিটি কত বাজে। অন্তত এই যে আপনার এটা যে মিটারটা তো অন্তত একটা ডিজিটাল মিটার দিয়ে লঞ্চ করতে পারতো। এই যে রিসেন্টলি যেটা লঞ্চ করলো, তো অন্তত মিটারটা চেঞ্জ করে দিতে পারতো, অথবা হ্যালোজেন লাইটটা একটু এলইডি লাইট দিতে পারতো। তা করে কিছুই করে না। সো এই মুরব্বী, তারপরও বাংলাদেশে এর একটা জনপ্রিয়তা আছে, একটা ফ্যান বেস আছে, যেটা আর কেউ তৈরি করতে পারে নাই, যেটা এই মুরব্বী করে ফেলছে। তো তাই বললাম যে এই মুরব্বীর অবস্থা হয়ে যাচ্ছে নোকিয়া ফোনের মতো, যে যুগের সাথে তাল মিলাইতে পারতেছে না। হ্যাঁ, ব্যাকডেটেড হয়ে যাচ্ছে, আনস্মার্ট হয়ে যাচ্ছে। তার সাথের বন্ধুরা কত আধুনিক বাইক নিয়ে আসতেছে, অথচ এই মুরব্বী তার কোনো রকমের কোনো রেসপন্স নাই, কোনো মাথা ব্যথা নাই। ও নিজের সেই বহাল তবিয়তে আছে, তার সেই পুরনো স্ট্র্যাটেজি, কমফোর্ট, কন্ট্রোল আর মাইলেজ। তো যারা নতুন বাইক কিনতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ভাই, যদি আপনি এই তিনটা জিনিস বাদে অন্য কিছু চান, এক্সপেকটেশন থাকে আপনার, তাহলে কিন্তু এটার থেকে আপনি স্কিপ করে অন্যদিকে যাইতে পারেন।